নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। সামনেই 2024 একেবারে দোরগোড়ায়, সবাই চেষ্টা করো পজিটিভ এনার্জিতে থাকার। নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকে রিডিং শুরু করব। আজকে রিডিংটা একটু অন্যরকম, তোমাদের রিকোয়েস্টের একটা রিডিং। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে থার্ড পার্টি নিয়ে রিডিং করতে, তাই আমি আজ চলে এসেছি থার্ড পার্টি নিয়ে রিডিং করতে। আজকে আমরা দেখে নেব তোমাদের যাদের সম্পর্কে থার্ড পার্টি আছে, তোমরা শিওর যে থার্ড পার্টি আছে। থার্ড পার্টি মানে কোনো পুরুষ বা মহিলা হতে পারে, সেটা যে কেউ হতে পারে, শুধুমাত্র প্রেমিক বা প্রেমিকা তা নয়, সেটা ফ্যামিলি পার্সন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, থার্ড পার্টি যে কেউ হতে পারে। থার্ড পার্টি মানেই হচ্ছে যে কোনো তৃতীয় ব্যক্তি। তো যাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি আছে তোমরা জানো, তাদের জন্য আজকের এই রিডিংটা। আর যাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি আছে কিনা তোমরা জানো না, অযথা সন্দেহ করে নিজেদের সম্পর্কটাকে নষ্ট করবে না। যাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি আছে শুধুমাত্র তাদের জন্য আজকের এই রিডিং। তো তৃতীয় ব্যক্তির সাথে বর্তমান দিনে দাঁড়িয়ে তোমাদের পার্সনের কেমন সম্পর্ক সেটা আমরা আজকে দেখে নেব। অবশ্যই প্রথমে তোমাদের এনার্জি চেক করব, তোমাদের এনার্জি ম্যাচ করলে বুঝে যাও যে এই রিডিংটা তোমার জন্যে। জেনারেল রিডিং সবার সাথে পুরোপুরি ম্যাচ নাও করতে পারে, মন খারাপ করো না, যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। থার্ড পার্টি তো অবশ্যই আছে তোমাদের সম্পর্কে, মানে থার্ড পার্টি নিয়ে রিডিং, আর থার্ড পার্টির জন্যেই তোমাদের সম্পর্কটা ভেঙে গেছে। থার্ড পার্টি এখনও পর্যন্ত যথেষ্ট শক্তপোক্তভাবে আছে। তোমাদের এই সম্পর্কটা না এককালে ভীষণ ভালো ছিল, দুটো মানুষ দুটো মানুষকে ভীষণ ট্রাস্ট করতে, ভীষণ ভালোবাসতে, ভীষণ ভালো একটা সম্পর্ক ছিল। তবে এখনও পর্যন্ত একটা কথা বলবো, এখনও পর্যন্ত সবটা শেষ হয়ে যায়নি, সবটা শেষ হয়ে যায়নি। যদি তোমরা ওই মানুষটাকে নিয়ে সিরিয়াস হয়ে থাকো, যদি ওই মানুষটা তোমাদের লাইফের জন্য ভালো হয়ে থাকে, অবশ্যই তোমাদের আবার পুনর্মিলন ঘটবে। টাওয়ারের কার্ড এসেছে, টাওয়ার কিন্তু এটাই ইঙ্গিত দেয় যে পুরোটা শেষ হয়ে যায়নি। অবশ্যই নেগেটিভিটি আছে, খারাপ সম্পর্ক আজকের দিন দাঁড়িয়ে ভীষণই খারাপ, কিন্তু কোথাও একটা চান্সেস আছে, কোথাও একটা চান্সেস থেকেই যায়। টাওয়ার এটা ইন্ডিকেট করে। তবে তোমাদের যে থার্ড পার্সন না, সে ভীষণ ম্যানিপুলেটিং একটা এনার্জি নিয়ে থাকে আর ভীষণ স্ট্রং পার্সন হতে পারে, হয়তো কোনো মানে হাইফাই ফ্যামিলি থেকে বিলং করে বা নিজে খুব স্টেবল একটা পার্সন। তো সারাক্ষণ ম্যানিপুলেট করতে থাকে তোমাদের পার্সনকে, সেটা মেল ফিমেল যেই হতে পারে। আর নেগেটিভিটি দেখো, তোমাদের পার্সন কিন্তু ওই থার্ড পার্টির জন্যই তোমাকে পেছন থেকে ছুরি মেরেছিল, মানে যেটা করেছিল তোমার সাথে সেটা কিন্তু তুমি জীবনে কোনোদিন ভাবতেও পারোনি যে এই মানুষটা, যে মানুষটার সাথে আমি এত ভালোবাসতাম, যে মানুষটা আমায় এত ভালোবাসতো, সেই মানুষটা এই জিনিসগুলো আমার সাথে করতে পারে। এরকম একটা এনার্জি আজকের দিনে পাচ্ছি, তোমার এনার্জি এটা অবশ্যই।
তবে তোমাদের এই সম্পর্কে জাস্টিস তোমরা পাবে, তোমরা যা দিয়েছো যা করেছো তার ফেরত তোমরা পাবে। আর যদি ফেরত পাওয়া মানে এই নয় যে পার্সনটা আমার কাছে ছুটে ছুটে চলে আসলো, হতে পারে তোমার পার্সন যে খারাপ কাজ করেছে তার জন্য সে শাস্তি পাবে। তুমি যদি সৎ হয়ে থাকো, তোমার যদি ভালোবাসা সত্যি হয়ে থাকে, তুমি যদি প্যাশনেট হয়ে থাকো, যদি তোমার এই পার্সনটা তোমার লাইফের জন্য ভালো হয়ে থাকে, অবশ্যই তোমাদের ইউনিয়ন হবে, অবশ্যই তোমাদের ইউনিয়ন হবে। আমি আবারও বলছি, টাওয়ারের কার্ড এটাই ইঙ্গিত করে যে কিছুটা চান্স আছে এখনও, পুরোটা শেষ হয়ে যায়নি। ভীষণ খারাপ একটা সম্পর্ক, ভীষণ খারাপ সিচুয়েশন, তার মধ্যেও কিছুটা চান্সেস আছে এখনও। আজকের দিনে তোমাদের এনার্জিটা কিন্তু এটাই, তোমরা ভীষণ কষ্টে আছো, মোট কথা বলবো কষ্টে আছো। যতই ওপরে শো অফ করো যে ভালো আছো, ভেতরটা কিন্তু একেবারে ছেঁড়া ফাটা, মানে একেবারে নষ্ট হয়ে যাওয়া একটা মানুষ, এরকম অবস্থা। কারণ যে মানুষটা তোমাকে চিট করেছে না, সে মানুষটা যে চিট করতে পারে এটা তোমরা ভাবতেও পারোনি। পেছন থেকে ছুরি মেরেছে এক কথায়, মানে তোমার বিশ্বাস নিয়ে খেলেছে, তোমাকে প্রচণ্ড যন্ত্রণায় ফেলেছে। চলো দেখে নেওয়া যাক থার্ড পার্টির সাথে আজকের দিনে দাঁড়িয়ে ওনার কি অবস্থা। উনি কিন্তু বেশ খোশ মেজাজে আছেন। দেখো ডেভিল বসে আছে, এতগুলো ভালো কার্ড এসেছে, দুটো ভালো কার্ড এসেছে, তারপরেও কিন্তু ডেভিল বসে আছে। এই মানুষটার মনে না তোমাকে নিয়ে পুরো মানে বিষিয়ে দেওয়া হয়েছে। থার্ড পার্টি এতটাই ম্যানিপুলেটিং এনার্জি নিয়ে থাকে, সব সময় বোঝানোর চেষ্টা করে এই খারাপ, এর সাথে থাকা যায় না, এর সাথে থেকো না, এর সাথে থেকে তোমার কিছু ভালো হয়নি, এরকম ধরনের একটা চিন্তাভাবনা ওনার মনের মধ্যে তৈরি করে দিয়েছে। আর যেহেতু উনি এই মুহূর্তে দাঁড়িয়ে থার্ড পার্টিকে একেবারে অন্ধের মতো বিশ্বাস করেন, সেই কারণে থার্ড পার্টির প্রত্যেকটা কথা কিন্তু উনি বিশ্বাস করেন। একবার হয়তো ওনার কোথাও মনে হয় যে না ঠিক নয় কথাগুলো, কিন্তু বিশ্বাস করেন, পরক্ষণে আবার বিশ্বাস করেন। আর আজকের দিন দাঁড়িয়ে কিন্তু ভীষণ খোশ মেজাজে আছেন। থার্ড পার্টির সাথে যে একেবারে খারাপ আছেন বা কষ্টে আছেন সেটা একেবারেই বলবো না আমি। ওই মানুষটা আর অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি তোমাদের ম্যারিড লাইফ, মানে তোমাদের ম্যারেজ হয়ে গেছিলো, তোমাদের হয়তো বেবিও আছে, বা ম্যারেজের কথাবার্তা ঠিক হয়ে গেছিলো, এমন অবস্থা থেকে বেরিয়ে গেছে তোমাদের পার্সন। আর থার্ড পার্টি যতই ম্যানিপুলেট করুক না কেন, একটা সময় এসে ওকে খুব খারাপ একটা পর্যায়ে ছেড়ে দিয়ে যাবে, একদম মানে একা করে ছেড়ে দিয়ে চলে যাবে। থার্ড পার্টির যখন ইচ্ছে পূরণ হয়ে যাবে ওনার, মানে উনি যে কারণে এই সম্পর্কে এসছেন সেটা যখন পূরণ হয়ে যাবে না, ওনার তোমার পার্সনকে কিন্তু একা ফেলে দিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছ কার্ডটা, একা ফেলে দিয়ে চলে যাবে। আর এই মুহূর্তে থার্ড পার্টির সাথে উনি খোশ মেজাজে আছেন, উনি ভালোই আছেন, বেশ মজা করছেন, আনন্দ করছেন, কারণ থার্ড পার্টি বারবার বোঝাচ্ছে তুমি খারাপ, তোমার সাথে থেকে ওনার কোনো লাভ হয়নি, তুমি ওনার জন্যে ক্ষতিকর, থার্ড পার্টি ওনার জন্যে ভালো।
এই ধরনের একটা ম্যানিপুলেটিং এনার্জি নিয়ে সারাক্ষণ ম্যানিপুলেট করেই যাচ্ছে, সারাক্ষণ বুঝিয়ে যাচ্ছে। আর তোমাদের পার্সন কিন্তু সেটা বুঝছেও, সেটা বিশ্বাসও করছে, বোঝার থেকে বড় কথা বিশ্বাস করছে। কথায় বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, সেই ওই রকমই অবস্থা। তোমার পার্সনের কোথাও মনে হয় যে না কথাগুলো মিথ্যে, কিন্তু পরক্ষণে আবার মনে হয় না সত্যি, যা বলছে ওটাই ঠিক। তো তোমাদের আজকের রিডিং যারা দেখছো, বেশিরভাগ ম্যারিড পার্সন দেখছো, অনেকের ক্ষেত্রে যে তোমাদের বৈবাহিক সম্পর্ক একটা সুন্দর সম্পর্ক ছিল, সেটা ভেঙে তোমাদের পার্সন বেরিয়ে গেছে থার্ড পার্টির হাত ধরে। কিন্তু এখনও পর্যন্ত সেই মানুষটা, যে মানুষটাকে তুমি ভালোবেসে বসে আছো, সেই মানুষটা এখনও পর্যন্ত কিন্তু বুঝতে পারেননি উনি কি ছেড়ে এসেছেন। ওনার মধ্যে কোনো রিগ্রেট ফিলিং নেই, উনি কিন্তু কষ্ট পাচ্ছেন না। তো এবার তোমরা চিন্তা ভাবনা করো যে তোমরা থাকবে নাকি এই মানুষটাকে ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবে।